পাকিস্তানকে সন্ত্রাসবাদের কারখানা আখ্যা দিয়ে পাকিস্তানিদের আমেরিকায় ঢোকা নিষিদ্ধ করতে চলেছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প এবার বৈদেশিক ক্ষেত্রে একটি বৈপ্লবিক সিদ্ধান্ত নিতে চলেছে। পাক নাগরিকদের জন্য আমেরিকার দরজা চিরতরে বন্ধ করতে চলেছেন তিনি। সূত্রের খবর, পাকিস্তানের নাগরিকরা যাতে আমেরিকায় প্রবেশ না করতে পারেন তার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে চলেছেন তিনি। তবে শুধু পাকিস্তান নয়, আফগানিস্তান সহ আরও বেশ কয়েকটি দেশের ওপর লাগু হতে পারে এই ভ্রমণ নিষেধাজ্ঞা। ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তান খুবই বিপদের মুখে। সাদা বাড়ির অধীশ্বর হওয়ার পর প্রশাসনিক স্তরে একটি নির্দেশিকা জারি করেছিলেন ট্রাম্প, যেখানে বলা হয় দেশের নিরাপত্তার স্বার্থে একটি তালিকা তৈরি করার। কোনো কোনো দেশের নাগরিকরা আমেরিকার জন্য ঝুঁকিপূর্ণ তা ঝাড়াই বাছাইয়ের নির্দেশ দেওয়া হয়, আর সেখানেই আসে পাকিস্তানের নাম। বারোই মার্চ পর্যন্ত সেই তালিকা তৈরির ডেডলাইনও দিয়েছিলেন প্রেসিডেন্ট। কোন কোন দেশের নাগরিকদের আমেরিকা সফরে আংশিক ও পূর্ণ বৈধতা দেওয়া হবে তা তালিকা প্রস্তুত করা হয়েছে। জানা যাচ্ছে সেই তালিকায় নাম নেই পাকিস্তান ও আফগানিস্তানের। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতেই পাকিস্তানের ভূয়সী প্রশংসা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। দু হাজার একুশ সালে কাবুল বিমানবন্দরের বাইরে বোমা বিস্ফোরণের মাস্টারমাইন্ড মোহাম্মদ শরীফুল্লাহ গ্রেফতারের খবর জানান মার্কিন প্রেসিডেন্ট, যে ঘটনায় তেরো জন মার্কিন সেনাসহ একশো সত্তর জন সাধারণ আফগান নাগরিকের মৃত্যু হয়। এই গ্রেফতারির জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রশংসাও করেন তিনি। তার ঠিক পরই পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পথে আমেরিকা। এই ঘটনায় বিশেষজ্ঞদের দাবি, আসলে পাকিস্তান যে বিশ্ব সন্ত্রাসের জনক হয়ে উঠেছে তা এখন আর কারো কাছে অজানা নয়। পাকিস্তানের মাটিতে ফুলে ফেপে উঠছে একের পর এক সন্ত্রাসবাদী সংগঠন এবং এই সন্ত্রাসকে আশকারা দিয়ে চলেছে আইএসআই। যদিও বিশ্বের কাছে নিজের ভাবমূর্তি ঠিক রাখতে মাঝে মাঝে সন্ত্রাস বিরোধী মুখোশ পরে পাক সরকার। দুধে ব্যবসায়ী ট্রাম্প পাকিস্তানের এই ছক ভালোই বোঝেন।